সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসার আপডেট জানতে চেয়েছেন অনেকে, নতুনদের জন্য কোনো আপডেট রয়েছে কিনা, নতুনরা কবে কলিং ভিসার আওতায় মালয়েশিয়াতে যেতে পারবে বা নতুনরা মালয়েশিয়াতে কলিং ভিসায় যেতে পারবে কিনা, এ ধরনের অনেকেই প্রশ্ন করেছেন। সেই প্রশ্নের প্রেক্ষিতে আমি আপনাদেরকে নতুন আপডেট জানাবো। নতুন আপডেটে রয়েছে two point forty five million worker নেবে নতুন করে মালয়েশিয়া, যেটা অগাস্টের উনিশ তারিখে ঘোষণা এসেছে মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে। Two point forty five million মানে চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার কর্মী নিবে নতুন করে। এবং এখানে ওরা আরো কিছু ডিটেইলস দিয়েছে। এখানে তেরোটা সেক্টরকে কেন্দ্র করে কিন্তু এই লোকগুলোকে তারা নিবে। তেরোটা সেক্টরের মধ্যে সব ধরনের পেশাই রয়েছে, এখানে ওরা উল্লেখ করে দিয়েছে। এরপরে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এই চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার লোক কিন্তু নিবে তারা একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এর মধ্যেই কিন্তু এই প্রক্রিয়াটা শেষ হবে। এবং মালয়েশিয়া এই চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার কর্মীকে নিবে চোদ্দটি দেশ থেকে, এর মধ্যে রয়েছে বাংলাদেশ, রয়েছে চার নাম্বার দেশের তালিকায়। এই চোদ্দটি দেশের হিসেব করলে বাংলাদেশের ভাগে কিন্তু অবশ্যই দশ পার্সেন্টের মতো পড়ে, বা এক দেড় লক্ষ শ্রমিক কিন্তু ইজিলি পাঠাতে পারবে বাংলাদেশ, এরকম সম্ভাবনা রয়েছে। এবং বর্তমানে যারা যাচ্ছেন সাত হাজার আটশো উনসত্তর জনের যে ব্যাচটি যাচ্ছেন, আমার চ্যানেলে তাদের একটা লিস্ট প্রকাশ নিয়ে ভিডিও আপলোড করেছি, আপনারা এখানে ডেসক্রিপশন থেকে লিস্টটা নিতে পারেন, যেখানে তাদের যেসব প্রার্থীরা মনোনীত হয়েছেন কলিং ভিসার জন্য, যাদের অক্টোবরের দুই তারিখ থেকে ইন্টারভিউ শুরু হবে এবং নভেম্বরে তারা মালয়েশিয়া চলে যাবেন, তাদের নাম, বাবার নাম, পাসপোর্ট নাম্বার এবং জেলার নাম উল্লেখ সহ লিস্ট প্রকাশ করা হয়েছে। আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন থেকে তিন নাম্বার ডকুমেন্টটি ডাউনলোড করে দেখে নিতে পারেন আপনি আছেন কিনা বা আপনার পরিচিত জন রয়েছেন কিনা, যাদের প্রয়োজন তারা ডাউনলোড করে নিতে পারেন এবং পড়তে পারেন। আপনি বোয়েসেলের ওয়েবসাইট থেকেও ডাউনলোড করে নিয়ে পড়তে পারবেন। এরপরে আমরা যে মেইন ইম্পর্টেন্ট জিনিসটা জানবো সেটা হলো যে এখানে ম্যানুফ্যাকচারিং রয়েছে, ইন্ডাস্ট্রি কারখানায় যারা কাজ করবেন, কনস্ট্রাকশনে যারা কাজ করবেন, এরপরে প্লান্টেশন এগ্রিকালচার যারা পাম অয়েলের বাগানে এবং অন্যান্য কৃষি কাজ করবেন, এরপরে রয়েছে সার্ভিস, সার্ভিস রিসোর্ট আইল্যান্ড। সার্ভিসের মধ্যে রয়েছে ক্লিনিং, রেস্টুরেন্টের কাজ, হাউসকিপিং, ড্রাইভিং ইত্যাদি পেশা। তো প্রত্যেকটা সেক্টরে যদি বাংলাদেশ পঞ্চাশ হাজার করে লোক পাঠায়, সেই হিসেবে কিন্তু প্রায় আড়াই লক্ষ তিন লক্ষ লোক পাঠাতে পারবে। বাংলাদেশ সরকার চেষ্টা করছে মোটামুটি পাঁচ ছয় লক্ষ লোক পাঠানো যায় কিনা সে বিষয়ে, কারণ অনেকদিন ধরে মালয়েশিয়াতে বাংলাদেশের শ্রমিকরা যেতে পারছে না। এখন ব্যাপার হচ্ছে নতুন ঘোষণাটা আসবে তখনই যদি বর্তমানের যে ব্যাচটি পাঠানো হচ্ছে সাত হাজার আটশো উনসত্তর জনের যে ব্যাচটি পাঠানো হচ্ছে, এই ব্যাচটিকে যদি তারা ভালোভাবে পাঠাতে পারে, কোনো ধরনের যদি অন্যায় অনিয়ম না হয়, কোনো ধরনের যদি দুর্নীতি বা মেডিকেল ডকুমেন্ট জালিয়াতি না হয়, সেক্ষেত্রে কিন্তু তারা নতুন ঘোষণা দিতে পারে। অন্য অন্য যে সেক্টরগুলো রয়েছে, কনস্ট্রাকশন বাদে যে সেক্টরগুলো রয়েছে সেই সেক্টরের জন্য অবশ্যই ঘোষণা আসতে পারে। আর ঘোষণাটি আসার সঙ্গে সঙ্গে ডিটেইলস সহ খরচ এবং নতুন কি কি নিয়ম কানুন সবকিছু নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। নতুন আপডেটটি জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন সঙ্গে সঙ্গে আপনাকে জানাতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।